এখন আমরা যাদবপুর সুকান্ত সেতু হয়ে সন্তোষপুর এভিনিউ হয়ে লেকের দিকে যাচ্ছি। ডান দিকেই পড়বে সন্তোষপুর রাধা গোবিন্দ মন্দির, আর এই বাঁদিকে হচ্ছে মডারল্যান্ড স্কুল। এখানে খুব ভালো একটা পুজো হয়, এই গলিতেও ভালো পুজো হয়। আর এটা তো হচ্ছে লেকপল্লির পুজো তো বিখ্যাত, সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে বিখ্যাত। এই যে সন্তোষপুর লেক শিব মন্দির, এখানেই লেকের পুজোটা হয়। আর এটা হচ্ছে সন্তোষপুর লেক। আমার ছোট্টবেলার স্কুল হচ্ছে এই লেকের পিছনেই, S V M boys. Boys and girls দুটোই পাশাপাশি, শুধু একটা পাঁচিলের পার্থক্য, পাঁচিলের এপার ওপার। ছোট্টবেলায় অনেক শয়তানি করতাম, ইচ্ছে করে বল বা বিভিন্ন ফুটবল হোক, ব্যাট বল খেলার বল হোক, আমরা ইচ্ছে করে ছুঁড়ে মারতাম ওপারে। ব্যাডমিন্টন খেলার সময়ও পালক ওপারে ছুটতাম, অনেক মজা করেছি। থার্ড রোড, এই সন্তোষপুর রেভিনিউ, এটাই চলে গেছে পুরো ইএম বাইপাসে। আর সামনেই হচ্ছে মিনি বাস স্ট্যান্ড। এখন তো আর মিনি বাস স্ট্যান্ড থাকে না, এখন শুধু নামটাই রয়েছে, কোনো বাসই নেই, সব বাস চলে গেছে নয়াবাদে। রাস্তার মাঝখানে এইভাবে জ্যাম করলে হবে? লেক ইস্ট ফোর্থ রোড, আগেরটা ছিল থার্ড রোড, এটা ফোর্থ রোড। হাতিবাড়ি, অনন্যা ব্যানার্জির বাড়ি।
আজ থেকে বহু বছর আগে এইখানেই একশো ছয় নম্বর রুটের বাস সন্তোষপুর মিনি, যেটা হচ্ছে বিবাদী বাগে থামতো, এটাই ছিল তার গলি। এখন সব বাস নয়াবাদে চলে গেছে, নয়াবাদ হয়ে দাস পাশে বিবাদী বাগেই যায়। একশো ছ নম্বর রুটের বাস ওটা। আর এই সামনে আসছে জোড়া ব্রিজ, সন্তোষপুর জোড়া ব্রিজ। আমার একটা দাদার সাথে দেখা হলো রাস্তায়, পার হচ্ছে দেখলাম, কিন্তু কেউ কাউকে দেখিনি, মানে আমি দেখেছি, ও দেখেনি। Kolkata য় আর যা হোক, আর নিউ আর্সেনাল আর হাজি বিরিয়ানি প্রচুর, পুরো ব্যাঙের ছাতার মতন হাজি বিরিয়ানি আর হচ্ছে নিউ আর্সেনাল বিরিয়ানি। এই ডিসেম্বরের দশ তারিখে Kolkata য় বেশ ভালোই ঠান্ডা পড়েছে। দুপুরবেলা খুব একটা ঠান্ডা বোঝা যায় না, বোঝাটা যায় ঠিক সন্ধ্যের পরেই। এখন বাঁদিকে রাস্তাটা ধরবো, এখন স্টেডিয়ামের রাস্তা, যাদবপুর স্টেডিয়াম বা কিশোর ভারতী ক্রীড়াঙ্গন বলা হয়। এই যে তার গেট, দারুণ করেছে গেটটা। এই রাস্তার সামনে মনে হয় কোনো বড় সড়ো খেলা আছে স্টেডিয়ামে, ওর জন্য এই রাস্তা মেরামতির কাজ চলছে। এই যে ছাতিম ফুল, আমার সবচেয়ে খারাপ লাগা বা অস্বস্তিকর ফুল হচ্ছে ছাতিম ফুল। তো শ্বাস বন্ধ হয়ে যায় পুরো। দুপুরবেলায় গন্ধটা বেরোয় না, গন্ধটা বেরোয় ঠিক সন্ধ্যের পরে। স্টেডিয়াম আমাদের বাংলার গর্ব বলা যায় এটাও। মধ্যনগর করে করে প্রচুর গেট আছে, এটা একটা গেট, এটা এক নম্বর গেট, এই নাম্বার ওয়ান গেট দেখা যাচ্ছে, কিশোর ভারতী ক্রীড়াঙ্গন। একটা সময় এখানে খুব বড় বড় খেলা হতো, ডার্বি ম্যাচও হতো, কিন্তু এখন আর কিছুই হয় না। হবে ভবিষ্যতে হতে পারে, ওর জন্যই মেরামতি চলছে জোর কদমে। এটা দু নম্বর গেট, এক নম্বর গেটে পার্কিং হচ্ছে, এটা দু নম্বর গেটের পার্কিং। আমরা আসলে আর পার্কিং লাগবে না, আমাদের যে উল্টো দিকেই বাড়ি, খুব কাছাকাছি। আর এই গলি থেকে ঢুকলে পরপর গেট আছে, তিন চার পাঁচ ছয় সাত পরপর গেট আছে। পুরো একদম সন্তোষপুর যে ওই রোডটা যে পেরিয়ে এসেছিলাম, ওই রোডে গেটগুলো আছে। আগে তো স্টেডিয়ামের পাশে সার্ভে বিভাগ থানাও ছিল, মানে স্টেডিয়ামের এরিয়ার মধ্যে। এখন সার্ভে বিভাগ থানা এখানে আর নেই, সেটা চলে গেছে হাইল্যান্ড পার্কের পিছনে। হাইল্যান্ড পার্কের পিছনে সম্মিলনী কলেজের পাশে।
যাই হোক, এই রাস্তা তবুও হচ্ছে শীতকালে কাজ হচ্ছে ভালো, কোনো ঝড় বৃষ্টি নেই, কাদা প্যাচ প্যাচে নেই। কিন্তু শীতকালে কাজ করে ধুলোটা প্রচুর হয়, যেহেতু ওয়েদারটা পুরো ড্রাই থাকে। চলে আসলাম পূর্বালোক ফার্স্ট লেনে, ফার্স্ট লেন বা ফার্স্ট স্ট্রিট বলা চলে। আমার বাদিকেই রয়েছে N K B C kidney clinic, robotic surgery, laparoscopic surgery, open surgery সব রকমই হয় এখানে। আধুনিক চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান এনকেবিসি কিডনি ক্লিনিক। এখানে দক্ষ চিকিৎসকের মাধ্যমে বিভিন্ন সার্জারি হয়। আপনারা সবাই গুগলে সার্চ করেও দেখতে পারেন এনকেবিসি কিডনি ক্লিনিক বা এনকেবিসি ডট ইন এ ওয়েবসাইটে গিয়ে। আমি জুম করে আরেকবার দেখাচ্ছি। পুরো একদম ইএম বাইপাস লাগোয়া এনকেবিসি কিডনি ক্লিনিক।